কত সুন্দর, নামও যেমন সুন্দর, ডিজাইনটাও কেমন সুন্দর, মজবুত এবং টেকসই একটি সোফা।
হ্যাঁ দেখেন বিউটি মডেলটা কেমন আপনাদেরকে দেখাই। পায়াগুলো যদি একটু দেখাই, একেবারে আস্ত গাছ দিয়ে করছেন নাকি?
আজ তো পাঁচ পাঁচ মোটা গাছ ভাই,
এইখানেও কিন্তু দেখেন ওনারা কিন্তু কাঠ কিন্তু ব্যবহার করছে, এইখানেও কিন্তু কাঠ ব্যবহার করছে। এবং কাঠের পুরুত্বটা কি, মৌমাছির চাকের মতো কিন্তু জাজর করা আছে। একেবারে সাইডের যদি ডিজাইনটা দেখাই কতটা চমৎকার লুক।
শুধু সোফা না কিন্তু ফোম কভার সহ দিচ্ছি, সাথে টেবিল থাকবে, পাকা টেন মিল একটা গিলাসও দিচ্ছি সাথে।
তাহলে আবার টেবিল থাকবে তো? ওকে, তো
আরাম মানে এখান থেকে উঠতেই মন চাবে না আজকে, এত আরাম, এত আরাম।
মানে এত আরাম, এত আরাম।
এই যে হাতগুলো রাখছি, অনেক সময় মানে এটার সাইজ ঠিক থাকে না, অনেক যারা তৈরি করে এটার একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, আমরা যখন বসবো হাতটা রাখবো যাতে খুব ইজিভাবে রাখতে পারি।
হুম আচ্ছা আচ্ছা হুম মানে
এই চেয়ারটা ভাই এখানে অনেকটা কার্প আছে, হ্যাঁ উপরে অনেকটা কাপ থাকার কারণে আমরা যখন বসবো আমাদের মেরুদণ্ড খুব সুন্দর ইজি লেগে যাবে।
ওকে ওকে
এবং এইটার পায়াটা কিন্তু একবার ফ্লোর পর্যন্ত
হুম হুম দেখেন মানে পুরোটা কিন্তু একটা ফ্রন্ট একটা ফ্রেমে কিন্তু কাঠটা করছে।
একটা ফ্রেমে উপরে করা। জি, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। আপুরা কিন্তু সবসময় চায় বাসায় একটা ডাইনিং টেবিল আসবে, সেটা একটু ময়লা কম হবে, আপুদের জন্য এই ডাইনিং টেবিল ইতিহাসের সেরা ভাইরাল ভাই, এত ভাইরাল হয়েছে যে আপনি মনে হয় না যে সারা বাংলাদেশে এই ডাইনিং উপর আর কোনো ডাইনিং টেবিল বিক্রি করতে পারছে।
দেখেন দেখেন মানে এতটা সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। হুম
এবং যারা প্রমাণ করবে যে আর এস ফার্নিচার চিটাগাং সেগুন কাঠের মানে ফার্নিচার দেয় না, তাদেরকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো সেগুন কাঠের ফার্নিচার। অনেকেই কিন্তু আপনারা কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু খোঁজেন, কোথা থেকে আপনারা রিজনেবল প্রাইসে কিনবেন, তাদের জন্য হচ্ছে আজকের লোকেশন।
জি
আমাদের সাথে রয়েছে রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনছি একেবারে বোর্ডের দামে নাকি সেগুন কাঠের ফার্নিচার,
একবারে বোর্ডের দামে হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার দেবেন ইনশাল্লাহ, গ্যারান্টি বারো বছর রিপ্লেস ঘুণের।
একেবারে গ্যারান্টি। হুম
এবং যারা প্রমাণ করবে যে আর এস ফার্নিচার চিটাগাং সেগুন কাঠের মানে ফার্নিচার দেয় না, তাদেরকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
পাঁচ লক্ষ টাকা কিন্তু পুরস্কার কিন্তু দর্শক আপনারা পাবেন শুধুমাত্র প্রমাণ করতে পারলেই।
প্রমাণ করতে পারলেই।
ভাই মাথা নষ্ট ডিজাইন, পছন্দ হয়ে গেছে গা, বাসায় তো যাইতে পারবো না।
মাথা নষ্ট মানে এটা পছন্দ হইলে তো লোকেশন দেন পাঠাই দিচ্ছি।
দেখেন মানে এত সুন্দর সোফা, এর আগে কিন্তু জানি না আপনারা দেখছেন কিনা, মানে কতটা চমৎকার কিন্তু মডেল হবে। এটা কি সম্রাট মডেল?
সম্রাট মডেল,
সম্রাট মডেলের কিন্তু এই যে দেখেন একেবারে লাল জামা কিন্তু গায়ে দেওয়াই দিছে সম্রাট সাহেবরে, খুবই সুন্দর কিন্তু হবে।
জি
রিজনেবল কি প্রাইস থাকবে?
একদম রিজনেবল প্রাইস থাকবে এটা।
কত থাকবে?
এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু নিতে পারবেন।
জি
ভাই টেবিলটা কি সাথে থাকবে তো?
টেবিল থাকবে, ফোম কভার সাহেব সবকিছু সাথে থাকবে আর কি,
সবকিছু কিন্তু সাথে কিন্তু থাকবে, আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এছাড়া পিতলের কাজ করা নাকি কিছু আপডেট ডিজাইন আসছে আপনাদের?
একদমই আপডেট বা এটাকে বিউটি মডেল বলি।
বিউটি,
এবং কত সুন্দর, নামও যেমন সুন্দর, ডিজাইনটাও কেমন সুন্দর, মজবুত এবং টেকসই একটি সোফা।
হ্যাঁ দেখেন বিউটি মডেলটা কেমন আপনাদেরকে দেখাই। ওহ দেখেন মানে একেবারে বিউটি কিন্তু নামের সাথে কিন্তু মিলে গেছে, এতটা চমৎকার কিন্তু।
জি
একেবারে দেখেন পিতল দিয়ে কিন্তু কাজ করা কিন্তু আছে, খুব চমৎকার। আসলে এই ধরনের ডিজাইন কিন্তু মাঝখানে বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু মানে রাজা বাদশাদের সময় কিন্তু এই ধরনের কিন্তু ডিজাইনগুলো দেখা যাইতো।
জি জি জি
এগুলাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার কিন্তু মডেলটা হবে, খুবই ইউনিক ডিজাইন কিন্তু হবে। পায়াগুলো যদি একটু দেখাই, একেবারে আস্ত গাছ দিয়ে করছেন নাকি?
আজ তো পাঁচ পাঁচ মোটা গাছ ভাই।
দেখেন আস্ত পাঁচ পাঁচ মোটা গাছ দিয়ে কিন্তু পায়া কিন্তু করছে, খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে। প্রাইস রাখতেছেন
এটা regular price two two one centre table foam cover সহ ফুল প্যাকেজের দাম হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আজকে পঞ্চাশ হাজার টাকায় কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এটা কিন্তু নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকায়
যারা অবশ্যই অর্ডার করতে চান স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। মানে আসলে ফার্নিচারের প্রাইসটা হয় হচ্ছে কোয়ালিটির উপর। একটা জিনিস দেখাই, এইখানেও কিন্তু দেখেন ওনারা কিন্তু কাঠ কিন্তু ব্যবহার করছে, এইখানেও কিন্তু কাঠ ব্যবহার করছে, এবং কাঠের পুরুত্বটা কি, আসলে আপনি কি কিনবেন আপনার টাকায়, এটা হচ্ছে আপনার দায়িত্ব।
কোয়ালিটির উপরে আপনার বিষয়, জি
আপনি হচ্ছে কি ভালো মানের কিনবেন না মিডিয়াম কোয়ালিটি কিনবেন না রেগুলার কোয়ালিটি কিনবেন, এইটা আসলে আপনি বলতে পারবেন।
আপনার উপরে ডিপেন্ড করবে।
ও দেখেন এইটা কি মডেল ভাইয়া?
এটা আমরা তুর্কি মডেল বলি ভাই, দুই হাজার পঁচিশ সালের একদম তুর্কিশ মডেল।
একবার টার্কিশ, একেবারে টার্কিশ মডেলের কিন্তু দেখেন, এইটাও কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি
খুবই চমৎকার কিন্তু ডিজাইন হবে, একেবারে ইউনিক কিন্তু কালেকশন কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে দেখেন মৌমাছির চাকের মতো কিন্তু জাজর করা আছে, একেবারে সাইডের যদি ডিজাইনটা দেখাই কতটা চমৎকার লুক। আবার দেখেন এই যে এই জিনিসটা আবার কি ডিজাইন বলছে করছেন এটা?
এটা বন্দুকের ট্রিগার।
ওরে বাবা দেখেন বন্দুকের ট্রিগার কিন্তু দিয়ে দিছে। দেখেন একেবারে ভেতরের সাইডটার মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, খুবই চমৎকার কিন্তু ঝাঁঝর কিন্তু করা আছে, খুব ইউনিক ডিজাইন। এটা কেমন কি প্রাইস?
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা, এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এইটা কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার, আজকে থাকবে
বাষট্টি হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটান্ন হাজার টাকায়।
মাত্র।
শুধু সোফা না কিন্তু ফোম কভার সহ দিচ্ছি, সাথে টেবিল থাকবে, পাকা টেন মিল একটা গিলাসও দিচ্ছি সাথে।
তাহলে আবার টেবিল থাকবে তো? ওকে, ফাঁকা টেন মিলি কিন্তু একটা কিন্তু গ্লাসও থাকবে এবং টেবিলটার লুকটাও কিন্তু দেখেন খুবই চমৎকার। ভাই কেউ যদি আলাদা একটা টেবিল কিনতে চাইতো কত টাকা খরচ হতো?
এ ধরনের একটা শুধু টেবিলের দাম দশ হাজার টাকা পড়ে।
দশ হাজার টাকার একটা টেবিল কিন্তু দর্শক এটার সাথে কিন্তু আপনারা গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব চমৎকারভাবে আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এবং যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন।
জি
ও রে দেখেন এইটা কি ডিজাইন,
এটা তো মাথা নষ্ট করা আরেকটা ডিজাইন ভাই,
মানে আপনার কাছে আসছি আমিও নিজেই কনফিউজড কোনটা নিব,
নিজে কনফিউজ, মানে আপনি যেটা দেখাবেন ওইটাই বেশি সুন্দর, ভাইরাল।
মানে
এখানে যা আছে আজকের ভিডিওতে যা দেখাবো সব ভাইরাল ভাইরাল ফার্নিচার দেখাবো।
সব কিন্তু ভাইরাল ফার্নিচার কিন্তু থাকবে। একটু বসেন তো দেখি বাবু সাহেবকে কেমন লাগে, মানে একেবারে দেখেন আরাম লাগবে কিনা আগে দেখতে হবে তো,
লাগবে তো মনে হয় অসম্ভব সুন্দর। আরাম মানে এখান থেকে উঠতেই মন চাবে না আজকে, এত আরাম, এত আরাম।
মানে এত আরাম, এত আরাম।
এই যে হাতগুলো রাখছি, অনেক সময় মানে এটার সাইজ ঠিক থাকে না, অনেক যারা তৈরি করে এটার একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে, আমরা যখন বসবো হাতটা রাখবো যাতে খুব ইজিভাবে রাখতে পারি।
হুম আচ্ছা আচ্ছা হুম মানে সাইন্টিফিক ভাবে পরিমাপ করে দিয়েছেন তো।
জি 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 ওইভাবেই করা ভাই, ব্র্যান্ড কোয়ালিটি ফার্নিচার পাবেন আমাদের এখানে।
দেখেন মানে ফার্নিচার কিন্তু কিনলে কিন্তু আপনাকে হবে না, মাপ জোপ থাকতে হবে, কমফোর্ট হইতে হবে, আরাম লাগতে হবে, তারপরে কিন্তু দর্শক আপনারা কিন্তু ব্যবহার করলে কিন্তু শান্তি কিন্তু পাবেন।
মাপজোপ থাকতে হবে অবশ্যই, অবশ্যই আরাম লাগতে হবে।
দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা হবে, খুবই ইউনিক ইউনিক মডেল কিন্তু আছে। অনেক অনেক কালেকশন কিন্তু এক ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজনে শোরুমটা একটু ভিজিট করেন, কারণ দেখেন এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত বিশাল বড় কিন্তু ভাইদের কিন্তু শোরুম। এই শোরুমে কিন্তু আপনারা কিন্তু এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এইখানে দেখেন পিতল কিন্তু মনে হইতেছে না, কেউ দেখলে কিন্তু প্রথমেই বলে ফেলবে ভাইয়া স্বর্ণের সোফা দিয়ে বুঝি বসে খোদাই করে রাখছে। দেখেন কতটা চমৎকার। ওকে, প্রাইস কেমন কি রাখছেন?
এটা রেগুলার দাম হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ হাজার টাকা পড়বে, সাথে ফোম কভার, সেন্টার টেবিল সব সহ,
ওকে, একেবারে ফুল কমপ্লিট কিন্তু নিতে পারবেন আটচল্লিশ হাজার টাকায়।
ফুল কমপ্লিট।
যারা অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। ওকে ভাইয়া, ম্যাচিং করা নাকি টেবিল আছে?
জি হ্যাঁ, এটার সাথে তো ম্যাচিং করা ডাইনিংও আছে।
ডাইনিং আছে?
যে এই যে এটা, এটা দেখেন,
এই যে দেখেন, ও দেখেন ডাইনিং কিন্তু টেবিল কিন্তু ম্যাচিং করা কিন্তু হবে। যারা ডাইনিং টেবিল অবশ্যই অর্ডার করতে চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আছে। একেবারে দেখ, এইটার মধ্যে কি স্বর্ণ?
এটার মধ্যে স্বর্ণ না ভাই, এটা পিতল। স্বর্ণ বলে আবার ভেজাল লাগাই দেন না, কারণ কাস্টমার বলবে স্বর্ণ দিয়ে দিচ্ছেন নাকি আমারে, দেখ
আচ্ছা আচ্ছা, না ঘটনা হয়েছে কি দেখেন, মানে একেবারে চক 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 কিন্তু জল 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 করতেছে। দেখে কিন্তু প্রথম দেখায় কিন্তু যে কেউ প্রেমে পড়ে যাবে স্বর্ণ ভাইবা।
প্রেমে পড়ে যাবে এবং মানে বুঝতেই পারবে না যে এটা স্বর্ণ নাকি পিতল।
আচ্ছা আচ্ছা, দেখি টেবিল বের করেন কেমন কি দিচ্ছেন দেখাই দর্শকদেরকে।
একটা চেয়ার দেখাই দিচ্ছি, এই যে দেখেন চেয়ারটা দেখেন, এই চেয়ারটা ভাই এখানে অনেকটা কার্প আছে, হ্যাঁ উপরে অনেকটা কাপ থাকার কারণে আমরা যখন বসবো আমাদের মেরুদণ্ড খুব সুন্দর ইজি লেগে যাবে।
এই যে দেখেন, ওকে ওকে, হুম হুম,
এবং এইটার পায়াটা কিন্তু একবার ফ্লোর পর্যন্ত
দেখেন মানে পুরোটা কিন্তু একটা ফ্রন্ট একটা ফ্রেমে কিন্তু কাটটা করছে, যার জন্য দেখেন পুরোটা কিন্তু দেখেন একই সাথে কিন্তু করা আছে।
একটা ফ্রেমে উপরে করা। জি,
ওকে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। টেবিলটার প্রাইস কেমন কি?
এটা রেগুলার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই মাথা নষ্ট করা কিন্তু টেবিলটা কিন্তু আপনারা কিন্তু যারা অর্ডার করতে চান অবশ্যই করতে পারবেন।
পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিজাইন এটা পাবেন,
এই পাশে দেখতেছি আরও একটা মডেল আছে।
করতে পারেন। হ্যাঁ, এটা আমরা রিং মডেল বলি, অনেক আপুদের পছন্দের একটি ডাইনিং টেবিল।
ওকে
এটা নকশা নাই, সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডাইনিং টেবিল। আপুরা কিন্তু সবসময় চায় বাসায় একটা ডাইনিং টেবিল আসবে, সেটা একটু ময়লা কম হবে, আপুদের জন্য এই ডাইনিং টেবিল।
ওকে, দেখেন আপুদের কথা ভেবে কিন্তু দেখেন এইটা কিন্তু করছে, খুবই সুন্দর কিন্তু ডিজাইন, খুবই চমৎকার কিন্তু দেখেন ভিতর সাইডটা কিন্তু কাজগুলো দেখেন একেবারে রিং রিং করে দেওয়া আছে। চাইলে ছোটোখাটো ফুলদানিগুলো রাখতে পারবেন, খুবই চমৎকার ডিজাইন কিন্তু হবে এটার মধ্যে।
জি,
এটার প্রাইস কেমন কি রাখছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা, এটাতে সাত হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এটা
পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু অর্ডার করতে পারবেন।
নিতে পারবে। জি,
তো আমরা কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই পাশে আরও একটা মডেল কিন্তু আছে, খুবই সুন্দর কিন্তু দেখেন একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু প্রজাপতি সোফার মধ্যে, সোফার মধ্যে দেখেন প্রজাপতি কিন্তু চলে আসছে একেবারে।
এটা কিন্তু প্রজাপতি মডেল ভাইয়া, প্রজাপতি সোফার ভিতরে প্রজাপতি দিয়ে দিছি।
দেখেন মনে হইতেছে পাখম কিন্তু মেলে যাবে, এতটা চমৎকার।
ভাই উড়াল দিবে তো?
হ্যাঁ, উড়াল দিয়ে দিবে আপনার বাসার উদ্দেশ্যে, ঠিকানা দিবেন আর উড়াল দিবে।
দেখেন ঠিকানা দিবেন আর কিন্তু উড়াল দিবে, কতটা চমৎকার কিন্তু, খুবই চমৎকার লুক হবে। ভাই একটু বসেন দেখি কেমন লাগে বসলে আপনারে।
এটাতেও বসবো।
মানে আমার দর্শকরা যারা আছে তারা একটু বসলে কেমন দেখায়, কেমন ফিল হয়,
হ্যাঁ, যাতে যাতে বসলে কেমন দেখায় সেটা একটু দেখানোর জন্য। এই যে দেখেন রাজার মতো এখানে যে হাতটা বাঁকানো আছে, আমরা এখানে হাতটা দিতে পারতেছি এবং খুব সুন্দর আরামে কিন্তু বসতে পারতেছি।
আরামে কিন্তু বসা যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। অবশ্যই এটার সাথেও কি টেবিল থাকবে?
সেন্টার টেবিল থাকবে।
ওকে, প্রাইস রাখতেছেন
এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। Two two one centre table foam cover সহ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে।
হুম কত? পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু সোফা সেটটা কিন্তু নিতে পারবেন।
জি, এটার সাথে একটা ডাইনিং টেবিল আছে ম্যাচিং করা, ম্যাচিং করা।
সাথে কি টেবিল থাকবে? ম্যাচিং করা? ভাই বুঝি না, সব দেখি ম্যাচিং ম্যাচিং।
ভাই ম্যাচিং জিনিসটা তো সবাই পছন্দ করে। আপনি যখন ভালো একটা পাঞ্জাবি কিনবেন নিশ্চয়ই ভাবির জন্য চিন্তা করবেন ওই ম্যাচিং করে এক, হ্যাঁ একটা শাড়ি নেবেন না ম্যাচিং করা, তো ওই সোফার সাথে তো আপনার ম্যাচিং করা ডাইনিং টেবিলও দরকার আছে, তাই না?
আহ শাড়ি, এটা শাড়ি, হ্যাঁ দাদা লাগবেই। ডাইনিং টেবিলটা দেখেন, ওহ দেখেন মানে ভাই এগুলা নিতে পারবো তো, রিজনেবল থাকবে?
একদম রিজনেবল প্রাইস ভাই, বাংলাদেশে এর থেকে কম দামে কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কেউ দিতে পারবে না।
দেখেন মানে একেবারে কাজগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, কতটা চমৎকার কাজ করা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু জুড়ে। একটা টেবিল চেয়ার দেখান তো দর্শকদেরকে, একটা চেয়ার কিন্তু দর্শক আপনাদেরকে দেখায়।
আচ্ছা, একটা চেয়ার দেখাই দেই, এই যে চেয়ারটা দেখেন,
ওহ দেখেন মানে যারা কারুকাজ খুঁজতেছেন তাদের জন্য কারুকাজ কিন্তু হবে। আবার দেখেন উপরে কিন্তু পিতলও কিন্তু আছে, সবকিছু কিন্তু একই সাথে যারা ফিল নিতে চান তারা কিন্তু এই চমৎকার কিন্তু ডাইনিং টেবিলটা কিন্তু নিতে পারেন।
পিতলে কারুকাজ যারা খোঁজে পিতলও আছে। জি,
মাঝখানে যদি দেখাই একেবারে কাজ করা কিন্তু আছে খুব সুন্দরভাবে, এটা কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে
এটা ডিসকাউন্টে পড়বে ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু নিতে পারবেন যারা অর্ডার করতে চায়।
জি, এই এই পাশ দিয়ে দেখেন
ওকে, এই পাশে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন কিন্তু হবে, অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। এই যে দেখেন,
কিছু ডাইনিং টেবিল দেখাই দেয় এখন শর্ট টাইমের উপরে।
ওকে
হ্যাঁ, এটা ছয় চেয়ারের যে ডাইনিং টেবিলগুলো করে থাকি আমরা, এটা ছয় চেয়ারের। এটার যে ডিজাইনটা আছে ভাই, একটু সিম্পলের ভিতরে স্মার্ট যারা খোঁজেন যে সিম্পল বাট স্মার্ট হতে হবে, এমন একটা ডাইনিং টেবিল।
হুম ওকে
এই ডাইনিং টেবিলটা কিন্তু আমার প্রবাসী ভাইরা বা যারা দেশে আছে নিতে পারেন এই ডাইনিং টেবিলটা।
ওকে ওকে
এটা রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা যাবে।
ওকে পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা অর্ডার করতে চান।
জি জি,
অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আছে, এক ভিডিওতে কিন্তু এতগুলো দেখানো সম্ভব না, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন আর একটা unique design, okay
আরও একটা ইউনিক ডাইনিং দেখাচ্ছি ভাই, four stick, চমৎকার দেখতে, এই যে চারটা স্টিকের উপরে করা আছে এবং হ্যাঁ ফোর স্টিকের উপরে করা,
ওকে ফোর স্টিকের মধ্যে কিন্তু করা আছে। দেখেন প্রাইসটা হয় হচ্ছে কোয়ালিটির উপর দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু একেবারে সলিড কাঠ।
কোয়ালিটির উপরে সলিড শিট চিটাগাং সেগুন কাঠ। কেউ যদি প্রমাণ করতে পারে যে আরএস ফার্নিচার চিটাগাং সেগুন কাঠ দেয় না, পাঁচ লক্ষ টাকা তার জন্য পুরস্কার আছে।
ওকে, এটার দাম থাকবে
এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা অর্ডার করতে চান।
এখন আর একটা ভাইরাল ডাইনিং দেখাই, ইতিহাসের সেরা ভাইরাল ভাই, এত ভাইরাল হয়েছে যে আপনি মনে হয় না যে সারা বাংলাদেশে এই ডাইনিং উপরে আর কোনো ডাইনিং টেবিল বিক্রি করতে পারছে।
একেবারে ভাইরাল। দেখেন দেখেন মানে এতটা সুন্দর কিন্তু ডিজাইনটা কিন্তু হবে।
মানে দেখেন একেবারে কাজগুলো দেখেন, মনে হইতেছে স্বর্ণ দিয়া মুড়ায় রাখছে, এতটা চমৎকার। এটার দাম কেমন কি রাখছেন?
এটার ডিসকাউন্টে পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার টেবিলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
ওকে, লাভলি, লাভলি কি ট্রেনে উঠবে?
এরপরে সেই লাভলি, সেই লাভলি ভাই ইতিহাসের টেনে উঠে যাবে ভাই। আমি রাজবাড়ী এই জেলার ভিতরে বা সারা বাংলাদেশে এই লাভলি ডাইনিং এত পরিমাণ সেল করছে আলহামদুলিল্লাহ, এখনো সেল করে যাচ্ছে, কারণ এটা দেখতে সুন্দর ভাই, সিম্পলের ভিতরে বা ছোট জায়গার ভিতরে এত সুন্দর একটা dining table.
দেখেন আসলে কিন্তু দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর কিন্তু এটার, এবং চেয়ারের কোয়ালিটিটা যদি দেখাই, ও সেই রকম
এই যে দেখেন, শুধু চেয়ারের কোয়ালিটি, কাঠের ফাইবার দেখবেন আমার প্রবাসী ভাইরা, কাঠের ফাইবার দেখলে মাথা নষ্ট
ভাই, আমাকে তো আপনার কাঠের মধ্যে আমাকেই তো দেখা যাচ্ছে, এতটা গ্লেজি কিন্তু দেখেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে।
দেখা যাচ্ছে, এতটা গেলেজি।
প্রাইস থাকবে
এটা পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা কিভাবে কি করবে?
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করলে আপনি লোকেশন অনুযায়ী যে কয় টাকা ভাড়া আসবে, শুধু ভাড়ার টাকাটা অ্যাডভান্স করলে বাকি টাকা বাসা থেকে দিতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ফার্নিচার দেখবেন।
আপনি ভিডিও কলে যেভাবে মনে চায় ওইভাবে ফার্নিচার দেখে নেবেন। অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে, যে কোনো শোরুম থেকে আপনার ফার্নিচার কেনেন না কেন, জাস্ট দুইটা মিনিট আপনার কাছ থেকে চেয়ে নিব আমরা যে আপনি ভিডিও কলে ফার্নিচার দেখে পণ্য ক্রয় করেন।
ওকে ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে হচ্ছে আমাদের শোরুম, এখানে আসলে শোরুম ভিজিট করতে পারবেন, অথবা যারা ঢাকার ভিতরে আছেন, ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশ বাড়ি পানির পাম্প, ওইখানে আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি ভিজিট করলেও আপনি পণ্য দেখে ক্রয় করতে পারবেন।
ওকে দর্শক, চমৎকার কিছু ফার্নিচারের কালেকশন আজকে দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
যোগাযোগ করবেন।